প্রথম বিষয় হচ্ছে এই গণভোট যে আইনের অধীনে হবে সেটি একটি সাংবিধানিক আইন। যে বিষয়টি স্থগিত ছিল বা বাতিল করা হয়েছিল, কোর্টের রায় এটা আবার ফেরত এসেছে বলে মনে করা হচ্ছে, কিন্তু এটা পুরোপুরি কোর্টে সুসম্পন্ন হয় নাই, কারণ এটি সুপ্রিম কোর্টে অপেক্ষমান আছে। তার মানে এখনও কিন্তু এটা অবশ্য পালনীয় একটি জায়গায় এসে পৌঁছায় নাই। যদি এটা আয়োজন করতে হয় তাহলে এই এই মীমাংসাটা আগে করতে হবে। এক। দুই, গণভোট যদি হয়, আপনি এটা নিশ্চয়ই জানেন যে সাংবিধানিকভাবে সংবিধানে কোনো পরিবর্তন আনতে গেলে দুই তৃতীয়াংশ সংসদ সদস্যের সম্মতির প্রয়োজন হয়।
সম্মতির প্রয়োজন হয়,
তাহলে এই গণভোটে অন্ততপক্ষে দুই তৃতীয়াংশ ভোটারের উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং তাদের সবাইকে এই গণভোটে যা বিষয়বস্তু সেখানে হ্যাঁ ভোট দিতে হবে।
নিশ্চিত করতে হবে।
জনগণের দুই তৃতীয়াংশ যদি একমত না হয় তাহলে সংসদে দুই তৃতীয়াংশ একমত হলে কনস্টিটিউশন কিভাবে বদলায়? কারণ ধরেই নেওয়া হয় ওই ওই দুই তৃতীয়াংশ সংসদ সদস্য দুই তৃতীয়াংশ জনগণের প্রতিনিধিত্ব করছে। দেয়ারফর এই গণভোট যদি হয় যেখানে কোনো সংবিধানের মৌলিক পরিবর্তন সাধিত হবে অথবা সংবিধানে নতুন কিছু যুক্ত হবে, তাহলে অবশ্যই আমি মনে করি বাংলাদেশের টোটাল ভোটারের দুই তৃতীয়াংশকে হ্যাঁ বলতে হবে। তা না হলে এইটা সংবিধান যেভাবে পরিবর্তিত হয় সংসদে গিয়ে সেটার সঙ্গে সাংঘর্ষিক হবে।
মানে সে বিষয়টা এখন আইনি কাঠামো নাই যতদূর তৈরি,
আইনি কাঠামো যেখানে নাই, দেখেন আপনি উত্তর দিলেন, যেটার আইনি কাঠামো নাই সেটা ওইখানে গিয়ে আইনে পরিণত করে জুনায়েদ সাকিরা বলছে, একজন বলছে অধ্যাদেশ দিয়ে দেন, একজন বলছে কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে দেন, তারা নিজেরাও শিওর না।
সেক্ষেত্রে একটা অধ্যাদেশ, একটা যে সাকি
যে বিষয়ে রাজনীতিবিদরা শিওর না সেটাকে তারা আইনে পরিণত করে গণভোট করার তারিখ ঠিক করার চেষ্টা করছেন কোথায়? ভোটের দিন। এইবার আসেন, ব্রেক্সিটে গণভোট হয়েছে, ব্রেক্সিট ইংল্যান্ডে, স্কটল্যান্ড স্বাধীন হবে কি হবে না গণভোট হয়েছে।
অথবা আগে সেটা নিয়ে হয়েছে,
সেই গণভোটের আগে আলাদা করে সময় দেওয়া হয়েছে জনগণ যাতে শুধু গণভোট নিয়ে চিন্তা করতে পারে। জনগণ একদিকে ঠিক করবে কাফি ভাইকে ভোট দিবে না মিলন ভাইকে ভোট দিবে, আরেকদিকে চিন্তা করবে এই দুইজনের একটা প্রস্তাব আছে জুলাই সনদ নিতে হবে, ওইটাতে হ্যাঁ দিব নাকি কাফি ভাইকে না দিব।
জনগণকে অ্যাওয়ার করার ইস্যু আছে, যেহেতু কোনো মার্কা নেই,
জনগণকে অ্যাওয়ারনেসের টাইম দিতে হবে এবং এই গণভোটের পক্ষে এবং বিপক্ষে স্বাধীনভাবে প্রচারণার সুযোগ দিতে হবে। আপনি গণভোট তো এইভাবে দিতে পারেন না যে গণভোটের পক্ষে সবাই আছে, এই গণভোটের বিপক্ষে লোক থাকতে পারে না।
অবশ্যই পারে
তাদেরকে স্বাধীনভাবে প্রচার প্রচারণা চালানোর সুযোগ দিতে হবে, যেটা ওই ব্রেক্সিটে ছিল, যেটা স্কটল্যান্ডে ছিল।
স্কটল্যান্ডের সাথে।
গণভোট মানে কিন্তু এই না যে জনগণ ওই গণভোটের পক্ষে আছে। তারপরে হচ্ছে জুলাই সনদ তো একটি বা দুটি ঘটনা না, জুলাই সনদের অনেকগুলি বিষয় আছে। সেই বিষয়ে আমি ভোটার হিসেবে আমার হয়তো ধরেন কোথাও একুশ নম্বরে আপত্তি, বারো নম্বরে আপত্তি, মানে আমি কোনো স্পেসিফিক নাম্বার বলছি না, মানে আপনার এক জায়গায় আপত্তি থাকতে পারে বারো, ওনার আপত্তি থাকতে পারে চব্বিশ, আরেকজনের আপত্তি থাকতে পারে সাতাইশ। ভোট দিতে গেলে আমাকে পুরা সনদের ইয়াস অথবা নো দিতে হবে। আমি তো ধারায় ধারায় আলাদা আলাদা আমার মতামত থাকতে পারে জনগণকে। আপনি জনগণকে সাতাইশটা জিনিসে একসঙ্গে একমত হতে বলবেন কেন?
ওই সাতাশটা যে জনগণ নিচ্ছে, যে লোকটা ভোট দিচ্ছে, এমনকি যে লোকটা সিপিবি করে, সিপিবি যদি ইয়েসও বলে, সিপিবির একজন ভোটারের কিন্তু এটা মনে হতে পারে যে সিপিবি সাতাশটা পয়েন্ট এক হয়েছে, কিন্তু আমি ভোটার হিসেবে মনে করি এই সাতাশটার মধ্যে নেতৃবৃন্দ যে এক হয়েছে, আমি মনে করি এটা ঠিক হয় নাই। গণভোট করতে হবে একটা সিঙ্গেল কোশ্চেন, এবং সেই সিঙ্গেল কোশ্চেনে যদি গণভোট হয় তাহলে আমি মনে করি সেই সিঙ্গেল কোশ্চেন অথবা মাল্টিপল কোশ্চেন, মাল্টিপল পয়েন্টস সংসদে আলোচিত হইতে হবে।
মাল্টিপল পার্টি তো আরো জটিল হবে।
যে ধারায় গণভোট করার কথা বলা হচ্ছে সেই ধারায় বলা হয়েছে সংসদে যদি দুই তৃতীয়াংশ লোকজন কোনো কিছু বদলায় যেটা সাংঘর্ষিক, অথবা আমার যতদূর মনে পড়ে, আমি তো আর সংবিধান মুখস্থ করে রাখি না, অথবা যদি তারা করতে না পারেন অথবা এমন কিছু করেন যেখানে এই রায়ের দরকার আছে, তাহলে এটা গণভোটে যাবে। তার মানে কি আগে সংসদে আলোচনা হইতে হবে। আপনি সংসদে আলোচনা না করে একটা জিনিসকে গণভোটে দিয়ে দিচ্ছেন কেন? ওইখানে তো সংসদে আলোচনা করার কথা বলা আছে। এখন যে সরকার, এখন যে ঐকমত্য কমিশন, এটা কি সংসদ?
এখন তো সংসদ নেই, সে
জুনায়েদ সাকি যে একটা বক্তব্য দিয়েছেন, জুনায়েদ সাকি জীবনে সংসদে গেছেন? উনি যে আগামী সংসদে যেতে পারবেন এটা শিওর, কিন্তু উনি মতামত দিচ্ছেন গণভোটের পক্ষে। তাহলে আমি সাধারণ ভোটার হিসেবে আমি সেই আলোচনা অংশ নিতে পারি না কেন? আমার যুক্তি আমি দিতে পারি না কেন? জুনায়েদ সাকি একটা দল নিয়ে গিয়েছেন বলে উনি এখানে যেতে পেরেছেন, আমার দল নেই বলে আমার কোনো মতামত নাই। এরকম অসংখ্য নাগরিক আছে যাদের এই গণভোটের পক্ষে এবং বিপক্ষে মতামত দেওয়ার সুযোগ আছে। আপনারা কি তাদেরকে টকশোতে ডাকবেন? তাদের মতামত চাপা পড়ে থাকবে এবং একটা বৃহৎ অর্গানাইজ শক্তি বলতে থাকবে এই গণভোটে হ্যাঁ দেন অথবা না দেন। এটা তো ভোটারকেও এক ধরনের আমি মনে করি অবজ্ঞা করা। ভোটার হিসেবে আমি মনে করি প্রথমে হতে হবে জাতীয় নির্বাচন। সেই জাতীয় নির্বাচনে আমরা ভোট দিব, ভোট দিয়ে আমরা রাজনীতিবিদদেরকে সংসদে পাঠাবো। সংসদে সংসদ সদস্যরা গণভোট করবেন, জনভোট করবেন না কি করবেন, সংবিধান নাড়বেন না চাড়বেন, ওইখানে বসে আলোচনা করবেন। আমরা সেই আলোচনা ঘন্টার পর ঘন্টা শুনবো, মানুষ অনুপ্রাণিত হবে অথবা মানুষ এটা বিপক্ষে যাবে, মানুষ তাদের উপরে চাপ সৃষ্টি করবে, কারণ রাজনীতিবিদদের উপরে জনগণের চাপ সৃষ্টি করার সুযোগ আছে। তারা মানুষের মতামত নেবেন এবং নিয়ে সেটা পরিবর্তন করবেন। জনগণের অভিপ্রায় যে এইটা, এইটাকে তাদেরকে কে বলে দিয়েছে? অথবা জনগণ যে এই অভিপ্রায় বলার জন্য গণভোট চায়, এইটাই বা তাদেরকে কে বলে দিয়েছে? যে জিনিস আইনে ছিল না, আইন ছিল এক সময়, আবার ছিল না, আবার ফেরত এসেছে। এখন আপনি বলছেন জনগণকে এই পদ্ধতিতে অভিপ্রায় দিতে হবে। জনগণ যে গণভোট দিয়ে অভিপ্রায় দিতে চায়, এটার মতামত কোথায় নেওয়া হয়েছে? তাহলে আগের একটা গণভোট করেন যে একই দিনে নির্বাচন এবং গণভোট হবে কিনা। দ্বিতীয় হচ্ছে জনগণ আসলে এইসব প্রশ্নে গণভোট চায় কিনা, এই অভিপ্রায় আগে জানুক। রাজনীতিবিদরা এক জায়গায় হয়ে বলে দিবেন যে এটা জনগণের অভিপ্রায় আর আমরা সেই অভিপ্রায় গণভোট করব। এইটা সংসদকে বলতে হবে যে এটা জনগণের অভিপ্রায়, কারণ সংসদে জনগণের রায় নিয়ে তারা গিয়েছেন। যাদের এখনো শিওর না কে জনগণের রায় পাবে এবং পায় নাই, তারা বসে ঠিক করছেন জনগণের অভিপ্রায় কোনটা। জনগণের রায় তো গণভোট দিয়েও প্রতিফলিত হয় না। আসলে গণভোট হচ্ছে যখন অমীমাংসিত অবস্থায় চলে যায় কোনো প্রশ্ন অথবা মীমাংসা হয় না এরকম জায়গাতে, এবং পরিষ্কার সংবিধানে বলা আছে যে নির্বাচিত সংসদ থাকতে হবে, তারপরে গণভোট হবে।
ইয়েস অর নো এরকম একটা ইস্যুতে
এবং এই গণভোটে তো জনগণকে অ্যাওয়ারনেসের সুযোগ দিতে হবে, পক্ষে বিপক্ষে বলার সুযোগ দিতে হবে, বিনা বাধায় গণভোটে লোকজনকে যেতে দিতে হবে।
যেদিন নির্বাচন হবে সেদিন যদি গণভোট হয়, রাজনৈতিক নির্বাচনে কিন্তু নানান ধরনের প্রতিকূলতা থাকে, গণভোটে কিন্তু সেই প্রতিকূলতা থাকে না। ফলে প্রতিকূলতা সৃষ্টির সুযোগ যেই দিনে, সেই দিনে আপনি জনগণকে বলছেন গণভোট দিতে, এটা তো আসলে পরস্পর সাংঘর্ষিক। বহু ভোটার আছে সংসদে ভোট দিতে যাবে না, কিন্তু গণভোট হলে যাবে। তাহলে সেদিন কি সে ঢুকে সংসদের ব্যালটটা সরিয়ে রেখে শুধু গণভোটে ভোট দিবে? ব্যাপারটা কি এরকম হবে আসলে? আপনার কি মনে আছে ওই বিষয়টা, যখন এই ইভিএম এ ভোট হয়েছিল, মেয়রকে ভোট দিয়ে তারপরে কাউন্সিলরকে ভোট দিতে হইতো। তো ওইরকম যদি ব্যবস্থা হয় যে আপনাকে আগে সংসদে ভোট দিলে পরে তারপর ওইটাতে ভোট দিতে হবে, দুইটা একসাথে দিতে হবে, এইসব ব্যবস্থা হবে কি হবে না, এগুলাকে মীমাংসা করবে নির্বাচন কমিশন কি প্রস্তুত একই সঙ্গে দুইটা ভোট নেওয়ার জন্য?
না, সে বিষয়ে এখন আমরা জানি না, সম্ভবত
হ্যাঁ, একই দিনে দুইটার ফলাফল ঘোষণা করতে পারবে তারা? অনেক প্রশ্ন আছে, সেখানে না যাই।
আমরা যদি ছাত্র সংসদ নির্বাচনের
আমি মৌলিক প্রশ্ন থাকলে,
আর এইটা করলে আরপিও সংস্কার ইয়ে সংশোধন।
উদাহরণ,
এবং আরপিও সংশোধন করতে হবে, সে আরপিও সংশোধন করার এখতিয়ার আছে তাদের এই মুহূর্তে?
আপনার তো সংসদে একটা প্রক্রিয়া চলছেই, আরপিও সংশোধনের প্রক্রিয়া।
হ্যাঁ, ওনারা তো অনেক প্রক্রিয়া চালাচ্ছেন, কিছু হলে ওনারা বলেন, যেমন একবার একজন বলেছিলেন যে ওনাদের সব ম্যান্ডেট আছে, পোর্ট দিয়ে দেওয়া, এটা করা, সেটা, যা খুশি করার ম্যান্ডেট আছে, এটা বলেছিলেন। সরকারের একজন দায়িত্বশীল ব্যক্তি একটা টকশোতে হাজির হয়ে বলেছেন তাদের সবকিছু করার ম্যান্ডেট আছে, তাহলে আবার এত মতামত চায় কেন? তাইলে আবার সংস্কার কমিশন করে কেন? তো এই যে জাতীয় ঐকমত্য কমিশন করার চেষ্টা করছে না, সবকিছুর ম্যান্ডেট আছে না, চাপিয়ে দিলেই তো পারতো। জিরো আনএমপ্লয়মেন্ট, জিরো এমিশন এবং জিরো পভার্টি, সেই জায়গাতে বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য প্রথমে কি দরকার ছিল? জনগণের আয়ের বিষয়, আয় কি করে বাড়ানো যায় সেটা নিয়ে আলোচনা করা দরকার ছিল, কর্মসংস্থান কিভাবে করা যায় সেটা নিয়ে আলোচনা করা দরকার ছিল, পরিবেশ দূষণ কিভাবে রোধ করা যায় সেটা নিয়ে আলোচনা করা। আমাদের রাজনীতির মধ্যে দুই ধরনের রাজনীতিবিদ আছেন। এক ধরনের রাজনীতিবিদ হচ্ছেন বছরের পর বছর রাজনীতি করেন, জনগণের কথা বলেন, ভোটে কম জিতেন, কিন্তু তাদের বইপত্র যদি পড়েন, তাদের কথাবার্তা যদি পড়েন, দেখবেন তারা জাতিকে নিয়ে এত চিন্তা করেছেন, সেই চিন্তাগুলির ভেতর থেকে দান খয়রাত ধার করে অন্যান্য দলগুলি ভালো জিনিস নেয়, খারাপ জিনিস ফেলে দেয়। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল কিন্তু কমিউনিস্ট পার্টি, এবং কমিউনিস্ট পার্টির বইপত্র পড়বেন, এরা কিন্তু অনেক জিতে না ইলেকশনে, কিন্তু তারা দেশ নিয়ে চিন্তা করে। এখন ভোটার হিসেবে আমার দায়িত্ব হচ্ছে চিন্তা করা যে আমি ওইখানে ভোট দিব কিনা। আপনি ভোটারকে মোটিভেট করেন to vote in the right place.
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো বলে।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
অন্যদিকে খুঁজে পাইনি। না না।